আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতরে সলিড চিটাগং সেগুন কাঠের খুব দারুণ দুইটি ফার্নিচার দেখাবো। একটি হচ্ছে খুব সুন্দর একটি খাট, যেটা হচ্ছে আমরা 6 ফিট বাই 7 ফিটের মধ্যে তৈরি করা। আর একটা হচ্ছে খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল দেখাবো, যেটা আপনার 3.5 ফিট বাই 6 ফিটের মধ্যে তৈরি করা হয়েছে। যারা একটু সিম্পল ডিজাইনের ফার্নিচার নিতে চান তারা সুন্দর এই ডিজাইনের দুটি ফার্নিচার নিতে পারবেন। যেটা আমাদের যে খাটে দেখতে পাচ্ছেন, এটা আমরা হেড বক্সের উপর করা হয়েছে এবং খুব সুন্দর প্লেন ডিজাইনের ভিতরে করা। আপনারা চাইলে ফুল বক্স, সেমি বক্স খাটটি চাইলে কিন্তু নিতে পারবেন। এই খাটটি আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে আপনারা সরাসরি শোরুম ভিজিট করেও চাইলে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মনে আমাদের আরও দুটি শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করবো খুব দারুণ একটি ড্রেসিং টেবিল নিয়ে। এখানে আমরা একটি শোপিস গ্যালারি বক্স তো দেওয়া হয়েছে, এখানে চাইলে আপনারা বিভিন্ন কসমেটিকগুলো রাখতে পারবেন আপনার যেটা নিত্য প্রয়োজনীয় রাফ ইউজের জন্য। তো এখানে একটি বড় ডয়ার, একটি বড় পাল্লা, এখানে একটি বড় ডয়ার রয়েছে। আর এই ড্রেসিং টেবিলটা আরেকটি বিশেষত হচ্ছে সামনে দাঁড়ালে পুরো বডি দেখা যায়। খুব সুন্দর আমরা সিম্পল কারুকার্যের মধ্যে তৈরি করা হয়েছে। সুন্দর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে সুন্দর স্মার্ট এই ড্রেসিং টেবিলটি চাইলে কিন্তু আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি এখানে একটি খাট রয়েছে, যেটা আপনার 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজের ভিতরে করা। বিছানা হচ্ছে লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের মধ্যে তৈরি করা। সলিড চিটাগং সেগুন কাঠের, কাঠের মধ্যে একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে তৈরি করা হয়েছে। ফুল বক্সের ভিতরে করা হয়েছে। আপনারা চাইলে সেমি বক্সও চাইলে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটা আপনার হেড বক্সের উপর করা। এখানে আমরা সলিড 3 ইঞ্চি কাঠ উপর সুন্দর করে ডিজাইনগুলো করা, দুই পাকা সেম ডিজাইনের কারণে যখন এটা ফিটিং করা হবে তখন আভিজাত্য ছোঁয়া কিন্তু খুব সুন্দর ফুটে ওঠে। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে মাত্র 40,000 টাকা ফুল বক্সের, সেমি বক্সের দাম হচ্ছে 37,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।